আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে শিখাবো বা শেখানোর চেষ্টা করব যে খাবার সামনে আসিলে কোন দোয়া পড়তে হয় এবং খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয় এবং খানা খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ ভুলে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে কোন দোয়া পড়তে হবে, আজকে সে সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সরাসরি বই থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি চলে যাচ্ছি বইয়ের পাতায়। সম্মানিত দর্শক, আমাদের সামনে যখন খাবারটা মজুদ থাকে, উপস্থিত থাকে, আমরা কিছুক্ষণ পরে আমরা খেতে যাব, সেই সময় আমরা একটা সুন্নাহ তরিকায়, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা একটা দোয়া পড়তে পারি। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আমি দোয়াটা আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আমি আবারও একটানে বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আমরা খাবার সামনে রেখে পড়ব। এই দোয়ার অর্থ হচ্ছে, আয় আল্লাহ, তুমি আমাদের রিজিকের মধ্যে বরকত দান করো, অর্থাৎ আমাদের কামাই, রুজি, পোশাক আদি, খাবার দাবার এই সব কিছুর মধ্যে হে আল্লাহ তুমি বরকত দান করো এবং দুজখের শাস্তি হইতে বাঁচাও, অর্থাৎ জাহান্নামের আগুন, জাহান্নামের ভয়াবহতা থেকে, জাহান্নামের কঠিন শাস্তি থেকে হে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। সম্মানিত দর্শক, এরপর হচ্ছে খানা খাওয়ার শুরুতে আমরা কোন দোয়া পড়ব। যেমন ধরেন খাবারটা আপনি আমি যখন মুখে দেব তখন আমি কোন দোয়াটা পড়ব। দেখুন আমি দেখাচ্ছি, খানা খাওয়ার শুরুতে যখন আমরা লোকমাটা মুখে দেব তখন আমরা শুরুতেই এই দোয়াটা পড়ে নেব। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আমি আবারও বলছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। দোয়ার অর্থ হচ্ছে আল্লাহর নামে ও আল্লাহর বরকত চাহিয়া শুরু করলাম। মানে আমি যখন খাবারটা শুরু করব তখন আল্লাহর নাম নিয়ে এবং আল্লাহর কাছে এই খাবারের বরকত চেয়ে আমরা খানা খাওয়া শুরু করব। খাবারের বরকত কি? খাবারের বরকত হচ্ছে হে আল্লাহ, আমি যেন এই খাবারটা খেয়ে শরীরের মধ্যে শক্তি অর্জন করতে পারি, এই খাবারটা খাওয়ার দরুন আমার শরীরের মধ্যে যেন কোনো ধরনের রোগ বিরোগ আমাদের শরীরে বসবাস না হয়, মানে আমাদের শরীর যেন সম্পূর্ণ রোগ মুক্ত থাকে। এগুলোই হচ্ছে খাবারের বরকত। খাবারের বরকত বলতে বিষয়টা এমন না যে কি এক লোকমা খাইলাম আর পেট ভরে গেল, শুধু এটাই বরকত নয়।
বরকতের দ্বারা শুধু এটা উদ্দেশ্য নয়, বরং বরকত দ্বারা যাবতীয় বরকত উদ্দেশ্য। যত ধরনের খাবার সংক্রান্ত বিপদ আপদ আছে, সকল বিপদ আপদ থেকে রক্ষার জন্যই আমাদেরকে সর্বপ্রথম দোয়া করতে হবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। সম্মানিত দর্শক দেখেন, মানুষের শরীরে যত ধরনের রোগ বিরোগ হয়, অসুস্থতা হয়, অধিকাংশ রোগ বিরোগ হয় মানুষের পেটে থেকে। মানে মানুষের পেট থেকে সর্বপ্রথম মানুষের রোগ ছড়ানো আরম্ভ করে। সুতরাং প্রবাদে আছে, পেট ঠিক তো সব ঠিক, যার পেট ঠিক থাকে তার সব কিছুই ঠিক থাকে। সুতরাং আমরা যদি আমাদের পেটটাকে ঠিক রাখতে চাই, তাহলে খানা খাওয়ার শুরুতে অবশ্যই আল্লাহর কাছে আমাদেরকে এই দোয়াটা করতে হবে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়াটা আমরা খানা খাওয়ার শুরুতে করব। এবং খানা খাওয়ার শুরুতে যদি কেউ দোয়া পড়তে ভুলে যান, তাহলে তিনি যদি খানা খাওয়ার মাঝখানে তার এই বিষয়টা স্মরণ হয় যে কি আমি খানা খাওয়ার শুরুতে দোয়াটা পড়িনি, মিস্টেক হয়ে গিয়েছে, তাহলে তিনি খানা খাওয়ার মধ্যবর্তী জায়গাতে যখন স্মরণ হবে তখনই তিনি দোয়াটা পড়ে নিতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই খাবারের শুরুতে দোয়ার গুরুত্ব বোঝানোর জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাওয়ার মাঝখানে দোয়ার কথা বলেছেন। কোন ব্যক্তি যদি খানা খাওয়ার মাঝখানে স্মরণ হওয়ার পরে দোয়াটা পড়ে নেয়, তাহলেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই খাবারের মধ্যে বরকত দান করবেন, রোগ বিরোগ থেকে বান্দাকে মাহফুজ রাখবেন, হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি বলছি খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ ভুলে যান, মাঝখানে স্মরণ হলে এই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। আমি আবারও বলছি বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। আমি একবার বলছি বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। আপনি চাইলে ভিডিওটা ডাউনলোড করে বারবার শুনে শুনে এই দোয়াগুলো আপনি খুব সহজেই কিন্তু শিখে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ইবাদত এগুলো। দোয়ার অর্থ হচ্ছে অর্থাৎ শুরু ও শেষ আল্লাহর নামে। সুবহানাল্লাহ। আমরা খাবারের শুরু এবং শেষ সবকিছুই যেন আল্লাহর নামে হয়। সম্মানিত দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে তিনটা দোয়ার কথা আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা দোয়ার উপর আমাকে সহ, আমি বলছি আমাকে সহ আল্লাহ তাআলা সকল দর্শককে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দিনকাল সঠিকভাবে কাটানো কাটানোর দোয়া করেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।